নিম্নমানের মিড ডে মিল দেওয়ার অভিযোগে উত্তাল অঙ্গনওয়াড়ি কেন্দ্র। শুক্রবার ঘটনাটি ঘটে এগরার পানিপারুল গ্রাম পঞ্চায়েতের হরিজনপাড়া অঙ্গনওয়াড়িতে। অভিভাবকদের অভিযোগ, ওই অঙ্গনওয়াড়ি থেকে দীর্ঘদিন ধরে শিশুদের নিম্নমানের খাবার দেওয়া হচ্ছে, সরকারি নিয়ম মানা হচ্ছে না। এতে গ্রামের শিশুরা স্বাস্থ্য ঝুঁকির মধ্যে পড়ছে।
সমস্যা হয়েছে এই যে আমাদের বাচ্চা কাচ্চা যে স্কুলে পড়ে নাকি, দিদিমণির প্যারালিস হয়েছে, এক মাস হলো না প্যারালিস হয়েছে। তার যে রান্না করে তাকে বলেছে রান্না করে দিতে, সে তার কি করে না, ডাল দেয় তো হলুদ দেয় না, হলুদ দেয় তো আলু দেয় না। সব 9টার সময় রান্না করে রেখে দিয়ে যায়, সে এসে ঘুরে ঘুরে চলে যায়, রান্নার আর খাবার আর পায় না, খাবার আর মিলছে না। যে এসে বাচ্চারা ঘুরবে, যখন খাবারটা নিয়ে যাবে সাতটা, তার সঙ্গে কিছু নেই।
কি খাবার?
এই যে খিচুড়ি দিচ্ছে, খিচুড়ি।
দিদিমণি থাকলেও সেরকম খাবার দেয়।
দিদিমণি থাকলেও সেরকম খাবার দেয়। যদি ওর বাচ্চা একদিন না আসে, তে আমার লাতিকে খাবার দেবে না, চলে যাও, আজকে দেবো না, স্কুল আসেনি কেন, খাবার দেওয়া হবে না।
স্থানীয়দের আরও অভিযোগ, ওই অঙ্গনওয়াড়ি প্রায় এক মাস ধরে বন্ধ। শিশু অসুস্থ হলে বা অনুপস্থিত থাকলে তার খাবার দেওয়া হয় না। এমনকি কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত কর্মী দিদিমণি নিয়মিত আসেন না। সহায়িকা একাই রান্না থেকে শুরু করে কেন্দ্র পরিচালনার সব কাজ করছেন। এতে পরিকাঠামো ভেঙে পড়ছে।
খিচুড়িতে সয়াবিন আছে তো আলু নেই, আলু আছে তো নেই। বললে বলে আনাজ সবজির দাম বাড়া, কোত্থেকে আসবে এখানে? যা দেয় সরকার থেকে তাই হয়, আর সরকার থেকে এনে দিতে কে পারবে নাকি? আর খাবার দিলে বাচ্চা যদি না আসে খাবার দেবে না। আর অর্ধেক দিন ডিম সিদ্ধ করে এমন দেবে, ডিম অর্ধেক মানে ডিমের কুসুমটা পাওয়া যায়, এটা পাওয়া যায় না। বললে বলবে ডিম সিদ্ধ না হলে আমরা কি করবো? খিচুড়ি হাঁড়ির উপরে ডিম বসিয়ে দেবে, ডিম সিদ্ধ করবে, উনুন একটু জ্বালন দিয়ে দেবে, ব্যাস খিচুড়ি হচ্ছে হচ্ছে সেরকমই হচ্ছে খিচুড়ি বসে বসে। আর বললে বকাবকি করবে, বাচ্চা না এলে খাবার দেবে না। দিদিমণি যেদিনকে না আসবে খাবার দেবে, আর যেদিনকে বাচ্চা ধরো অসুখ হয়েছে, জ্বর আরও হয়েছে, সেদিনকে যদি বাচ্চা না আসে বলবে খাবার কোত্থেকে আসবে?
খাবার কোত্থেকে আসবে? দেবে নি।
আর বাচ্চা ধরো আসেনি, ডিম সিদ্ধ করেছে, তো দুদিন বাচ্চা আসেনি, ডিম সিদ্ধ করেছে, তো ডিমটা তো নষ্ট হচ্ছে। তারপর দিন ডিম সিদ্ধ করে কোনো জরুরি দরকার আছে? দিদিমণি তো আসেনি, তো ডিম নিতে আসতে বলছে, ডিম কোত্থেকে আসবে? ডিম রোজ সিদ্ধ হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে।
এ প্রসঙ্গে পানিপারুল গ্রাম পঞ্চায়েতের প্রধান রঞ্জিতা প্রধান জানিয়েছেন, কেউ কেউ ফোনে তাকে অভিযোগ জানিয়েছেন, কিন্তু অফিসে এসে কেউ দেখা করেননি।
যে অঙ্গনওয়াড়িতে নিম্নমানের যে খাবার দেওয়া হচ্ছে, এটা আমার কাছে এখনো কোনো লিখিত অভিযোগ আসেনি। আমি আসার মানে পঞ্চায়েতে আসার আগে কয়েকজন এসেছিলেন, আমাকে ফোন করছিলেন যে খিচুড়ি নিয়ে এসেছি ম্যাডাম, একটু খেয়ে দেখুন। আমি আসাতে কারোর পাত্তা নেই, কারোকে দেখতে পাচ্ছি না। ওনারা থাকলে হয়তো খিচুড়িটা দেখতাম বা লিখিত একটা অভিযোগ পেলে আমি তদন্ত করে দেখতাম বা আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানাতাম।
ওই আইসিডিএস কেন্দ্রে দীর্ঘদিন ধরে স্কুলে যিনি মানে পড়ান তিনি তো আসেন না বলছেন স্থানীয়রা।
বলছি স্থানীয়রা মৌখিক বলছেন, লিখিত দিতে অসুবিধা কোথায়?
যদিও অভিযোগ সহায়িকা ও কর্মীর দিকেও, তাদের সঙ্গে ফোনে যোগাযোগের চেষ্টা করা হলেও কোনো প্রতিক্রিয়া মেলেনি। এদিকে এই ঘটনা নিয়ে রাজনৈতিক চাপানুতরও শুরু হয়েছে। স্থানীয় বিজেপি নেতা অরূপ দাস তৃণমূলকে দায়ী করেছে।
তৃণমূল আর চুরি এটা আলাদা হতে পারে না। প্রতি ক্ষেত্রে আমরা দেখেছি চুরির একটা আখড়া তৈরি করেছে তৃণমূল। আগে প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা খেত, লোকের গরিব মানুষদের যাদের আশবাস মানে মাথা গোজার ঠাঁই ছিল ঘর, সেই ঘর পেতে গেলে তৃণমূল নেতাদের কাটমানি দিতে হতো। তারপরে কি হলো না, তারপরে আমরা দেখলাম যে বাথরুম তৈরি করতে যে টাকাটা কেন্দ্র সরকার পাঠাতো সেখান থেকে কাটমানি খেত। আজকে এমন জায়গায় তৃণমূল কংগ্রেস পৌঁছে গেছে, আজকে যে বাচ্চা ছেলেকে আমরা ভগবান রূপে পূজন করি, ভগবান চোখের দৃষ্টিতে আমরা দেখি, তাদের মুখের খাবারের যে খাবার, সেই খাবারের গুণগত মানকে তারা ঠিক রাখতে পারছে না। এটা লজ্জা, এটা এগরার বাছি মানুষের কাছে লজ্জা, আমাদের কাছে লজ্জা।
পূর্ব মেদিনীপুর থেকে অভিজিৎ মান্নার রিপোর্ট, the wall.